দর্শক বৃন্দ, আজকের আবার আমি চলে আসছি শাহপুরের গরুর হাটে, সেই শাহ আলমের কাছে।
কোনটা না ইকবাল নিয়ে যাও, ইকবাল বোন নিয়েছে এঙ্কার বোন
এই প্রথম ভিডিওটা শাহ আলমের গরু দিয়ে আমি শুরু করলাম। দর্শক, এই যে শাহ আলম দাঁড়ানো আছে।
আড়াই হাজার দিয়েছে না, আর দেবে না ও নয়।
শাহ আলম একটু কথা বলো।
হ্যাঁ কাকু,
আচ্ছা, আজকে তোমরা কয়টা গরু নিয়ে আসছো?
আজকে গাই দিয়ে আইডিয়া দিয়ে নিয়ে এলো ছত্রিশটা।
মানে এই গাই হলো এই, এই যে দর্শক, এই যে গাই, আর এই হলো আড়িয়ে গরু।
হ্যাঁ, গাই এই মাথা আর আইডিয়া হয়ে গেল। দুধুর সাথে কথা হয়ে দিছি সোয়ানটা।
এই মোট ছত্রিশটা গরু আজকে শাহ আলম নিয়ে আসছে। কয়টা বিক্রি হয়েছে কয়টা ইতিমধ্যে?
আগে বিক্রি হয়েছে ধরেন ষোলোটা, আর আগে আছে ওটা চারটে গরু আছে, আর গায়ে আছে দুই চার ছয় আটটা আছে,
আচ্ছা, আর আটটা, তাহলে এখন আট আর সাইজ চৌদ্দটা, বারোটা।
বারোটা আছে, বারোটা আছে।
এই বারোটার বিস্তারিত তুমি তোমার যারা দর্শক আছে তাদের জানাও, তোমার ভিডিও যারা দেখে।
হ্যাঁ,
দর্শক দেখেন এই যে,
দেখেন প্রথম একটা সায়াল গরু, সায়াল দাম যাচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন নিলে বাহান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ সাইয়াল বাহান্ন হাজার হলে এটা নেওয়া যাবে।
জি হ্যাঁ, সুন্দর একটা সায়াল গরু, সায়াল সায়াল।
কথা একটাই বল, সায়াল ষাঁড় গরু। দর্শক ষাঁড় গরু,
আর তারপর আছে লাল, ওটা সায়াল জাতের দেশি সায়াল।
হ্যাঁ দেশি সায়াল।
হ্যাঁ, এই একই দাম বাহান্ন হাজার,
তাহলে ওটা কত হলে বেচ পায় না? বাহান্ন মান্য এক লক্ষ চার হাজার। হ্যাঁ, মানে এক লক্ষের নিচে বেচ পানা, লাখের নিচে দেবে না।
এক লক্ষ চার হাজার। না, লাখের নিচে হবে। তারপর আছে একটা কুরাস, সিন্ধি কুরাস,
আর ক্রস, সিন্ধি ক্রস, এটা তো শিং আছে।
এটা যাচ্ছে ষাট হাজার, ছাপ্পান্ন হলে হবে না।
হুম দর্শক শিঙালা গরু, এটা ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ, সিন্ধি। হ্যাঁ, তারপরে ওটা কুরাস, হ্যাঁ এটা দুই দাঁত হয়েছে,
দর্শক, আচ্ছা এটাও তো শিং আছে, দুই আছে। এটা কত হলে দেবা?
ওটা ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার।
জি,
আর এই জোড়া কত হলে দেওয়া যাবে?
এই জোড়া যদি কোনো দর্শক নেই এক লাখ দশ।
এক লাখ দশ লাখে ব্যবসা।
হ্যাঁ, আর ওই জোড়া এক লাখ,
আচ্ছা, ওই জোড়া এক লাখ, এক লাখ দশ।
এই জোড়া এক লাখ দশ।
কিন্তু এখন তোমার এই যে সিঙ্গালা গরু দুইটা, হ্যাঁ এই দুইটা কি লাখে দেওয়া যাবে না?
হ্যাঁ, সিঙ্গালা গরুটা না না না, কোনো কায়দায় দেওয়া যাবে না, এক লাখ দশ হলে।
এক লাখ দশ হইলে দেবে দর্শক। আর ওই দুইটা লাখ চালন তা বলে তাই ওই কথা দিয়ে।
আর এইগুলো বেচে থুয়ে দিছি,
আচ্ছা, আর এই যে এই এইটা কত? এইটা
এইটা বেচেছি সাঁইত্রিশ হাজার, সুন্দর একটা আইডিয়া বাছুর।
সাঁত্রিশ হাজারটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর এইটা কত বিক্রি করছে?
এইটা বেচেছি বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। আর এই যে তোমার পঁয়ষট্টি হাজার।
জি, এটা বেচেছি পঁয়ষট্টি হাজার।
দর্শক এই যে এটা তো অরিজিনাল ফ্রি, এটা আচ্ছা এই এইটা কত বেচছে?
সুন্দর বড় এক ফ্রিজিয়ান গরু। হ্যাঁ, এই অরিজিনাল ফ্রিজিয়ান, হ্যাঁ ওটা ফ্রিজিয়ান, ওইটা বেশি বাষট্টি হাজার।
এটা সোয়াটা বেচছে বাষট্টি হাজার ফ্রিজিয়ান ষাঁড় গরু।
হ্যাঁ, ফ্রিজিয়ান
আর এইটা বিক্রি করছে পঁয়ষট্টি হাজার, এটা ফ্রিজিয়ান, এই অরিজিনাল ফ্রিজিয়ান, এটা হলো এটা এটার ক্রস, তাই না?
পঁয়ষট্টি, অরিজিনাল ফ্রিজিয়ান, ওটা অরিজিনাল, অরিজিনাল, এই দুটো অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা দর্শক এটা অরিজিনাল। আচ্ছা, এইবার আর একবার বলো যে
এটা হচ্ছে বাষট্টি, এটা হচ্ছে পঁয়ষট্টি, এটা বাহান্ন, এটা সাঁইত্রিশ বেঁচেছে।
হ্যাঁ পঁয়ষট্টি, হ্যাঁ
আর এই সাইডে গরু আছে, আর অন্যগুলো নিয়ে গেছে
আচ্ছা এখন চারটে। আচ্ছা, এখন তুমি আরেকবার বলো যে এইটা এই বইলে ব্যস্ত এইটা হুম
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন, পঞ্চাশ, আর ওটা পঞ্চাশ।
হুম পঞ্চাশ, এই হলো শেষ কথা।
হ্যাঁ, আর এই পাশে গাই আছে।
আচ্ছা, এখন তোমার যে গাইগুলো ঠিক এইরকমের ওই গাইগুলো দর্শক ওই পাশে আটটা গাই আছে না নাকি?
জি হ্যাঁ, গাইগুলো, হ্যাঁ আটটা গাই আছে।
আটটা গাই আছে, একটু সুন্দরভাবে বলো এই যে গাইগুলো। দর্শক দেখেন কত সুন্দর গাই।
হ্যাঁ, ডর ডর সুন্দর গোশ মানানো গাই।
কারণ
হ্যাঁ, ওটা চল্লিশ হলে হবে না।
আচ্ছা, ওই মাথা থেকে বলো। চল্লিশ হলে একদম বলবা।
আর এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা চল্লিশ, এটা মোটে বত্রিশ, এটা বত্রিশ, এটা বত্রিশ, এটা বত্রিশ হাজার তিরিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, বত্রিশ, বত্রিশ, বত্রিশ। হ্যাঁ, ওইটা কত? তিরিশ হাজার।
আজকের অফারে যদি কেউ নেয় আঠাশ হাজার, আর আঠাশ হাজার।
আর সেইটা বলো একটু আগে, ওইটা অফার আঠাইশ।
এ সুন্দর গাই জি।
হ্যাঁ, আঠাইশ। হ্যাঁ, তারপরে তো দেবো একটা অফার মূল্য।
হ্যাঁ, অফার বত্রিশ হাজার। ওই কটা ভালো জাতের গাই, ওগুলো বাছুরও বানানো যাবে, গোশও বানানো যাবে।
আচ্ছা, তোমার এখন এই সবকটাই তো আট দাঁতের গরু, গোশের গরু।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ, গোশ বানাতে, বাছুর বানাতে সব দিক থেকে নিয়ে যাবে গাই, সুন্দর সুন্দর গাই।
আচ্ছা, তোমার এই গোশের গরু তো সব গোশও হবে এবং এগুলো দুধ, দুধের গরু।
হ্যাঁ, এই গায়ে এই গায়ে অনেক দুধও হয়, এগুলোটা দুধ হয় দুই কেজি, এই দিকে দিকে দুধ হয় সব করে।
হ্যাঁ, দুই কেজি। আচ্ছা, এখন যে তোমার তো দারুণ গরু, আচ্ছা এখন একটা অফার দাও যে আমি আমার এই আটটা গরু যদি কেউ নেয় এরকমের
এই আটটা গরু জোরে কোনো দর্শক যদি ফোনের মাধ্যমে নেই তো পঁয়ত্রিশ করে পিস, গড়ান পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ঘরে। দর্শক,
সুন্দর সুন্দর গরু
শাহ আলমের আজকের যে গরুগুলো খুবই সুন্দর, মানে গরুগুলো।
আজকের অফার।
আর শাহ আলমের ভিডিও তো আপনারা বহু লোক দেখে থাকেন।
হ্যাঁ, ওরে ও আমার না, ও দাম তুই নিবি বত্রিশ হাজার।
শাহ আলম তা বলে, তাই এখানে কোনো কথা গোপন হয় না, এখানে একেবারে সঠিক বাজার দর তাই এখানে বলা
ভাই
বেশি বেলা দিছি না, তোর রাখতে চেয়েছিলাম তো
হচ্ছে। এই শাহ আলমের আব্বু ওই বসা আছে, এই
হ্যাঁ,
পারলাম না।
যে দুই বাপ এটা এখানে গরু বিক্রি করে
তোর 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 কই তোর আড়ে।
সাইডে
গ্রামগঞ্জ থেকে সারা সপ্তাহে গরু কালেকশন করে এই শাহপুর গরুর হাটে তোলে।
সাইডে ধরে নিবেন, সাইডে ধরে নিবেন।
প্রতি সপ্তাহে প্রতি বৃহস্পতিবার এই শাহ আলম এই বটতলায় এরা দুই বাপ বেটা বসে এবং গাই গরু এবং ষাঁড় গরু বিক্রি করে।
লাল দুটো আছে এক লাখ ষোলো, এক লাখ ষোলো। ওরে বাবারে, তাহলে তো মাঠে মরে যেতে হলে।
প্রচুর পরিমাণ গরু এরা নিয়ে আসে।
এ না দোস্ত, তিরিশ ভেঙে নি, তিরিশ ভেঙে নি।
দর্শক,
এ দাঁত দেখে ছয় দাঁত।
আলম একটু এই গরুর এইখানে দাঁড়াবে।
ও কাকু কন কাকা,
দর্শক দেখেন কত সুন্দর গরুগুলো, কত সুন্দর লাগতেছে।
সুন্দর সুন্দর গরু।
তুমি মোট কয়টা গরু আনছিলে আজকে বললা?
আজকে গরু নিয়ে ছত্রিশ পিস গাই দিয়ে আইডে দিয়ে
এইবার তোমার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা একটু দুইবার বলবা।
জিরো নাইন ওয়ান নাইন আশি বিরানব্বই আটষট্টি, জিরো নাইন ওয়ান নাইন আশি বিরানব্বই আটষট্টি।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আপনারা জানতে পারবেন, আরো বিস্তারিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।